ভাই, আপনাদের নাম?
আমি জাবির জারিফ আক্তার।
আপনার নাম?
আমার নাম অলোক রয়।
আচ্ছা, আপনারা কোন গ্রুপে ছিলেন?
আমরা গ গ্রুপে ছিলাম, একাদশ দ্বাদশ শ্রেণী।
আচ্ছা, আপনারা কোন পজিশনটা অধিকার করেছেন?
আমরা প্রথম স্থান অর্জন করেছি।
যেহেতু আপনারা প্রথম স্থান অধিকার করেছেন, তো আপনাদের অনুভূতি কেমন?
আমরা যথেষ্ট গর্বিত ফিল করছি যে বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদের জাতীয় বিজ্ঞান ও শিল্প প্রযুক্তি মেলায় আমরা প্রথম স্থান অধিকার করেছি, যেখানে প্রায় ৫৭টি প্রকল্প স্থান পেয়েছিল আমাদের গ্রুপে এবং সেখান থেকে আমরা প্রথম স্থান নিতে পেরেছি। এটি অবশ্যই গর্বের এবং অবশ্যই একটি দায়িত্বেরও, যেহেতু বিসিএসআইআর থেকে আমাদেরকে এই পুরস্কারটি দেওয়া হয়েছে, আমাদের জাতির প্রতি কিছু কর্তব্য রয়েছে এবং অবশ্যই আজকে স্যার বললেন বক্তব্যে যে আমাদেরকে বিজ্ঞান গবেষণা প্রসারে কাজ করতে হবে, শুধু গবেষণা করলেই হবে না। এজন্য তরুণ প্রজন্মের মধ্যে যেন বিজ্ঞান গবেষণার প্রসার এবং বিজ্ঞান মনস্কতা তৈরি হয় সেই বিষয়ে আমরা কাজ করতে চাই এবং অবশ্যই তাদেরকে উদ্বুদ্ধ করতে চাই। আশা করি এটি তাদেরকে উদ্বুদ্ধ করবে। আমার এটুকু বলার ছিল।
তো ভাইয়াদের ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। এরকম ভিডিও দেখার জন্য সবসময় চোখ রাখবেন বিডি চাইল্ড ট্যালেন্টে। আসসালামু আলাইকুম।